নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা ফুলের রাজ্যে। দেখো, প্রথমেই রয়েছে ইমপেশেন্স আর গোলাপি, সাদা এবং লাল রঙের মেশানো, কত সুন্দর। আর এখানে রয়েছে দেখো গাঁদা। গাঁদা শীতকাল মানেই গাঁদা ছাড়া কোনো কথাই হবে না। গাঁদা ফুল ছাড়া শীতকাল যেন অচল পুরো, তাই না বন্ধুরা বলো? শয়ে শয়ে গাঁদা রয়েছে। আর এরপর যেটা দেখাবো সেটা হলো আমার গোলাপ রানী। কত যে গোলাপ, কত রঙের এবং কত মিষ্টি মিষ্টি রঙের, তোমরা যদি না দেখো পুরো ভিডিওটা বুঝতেই পারবে না। আমার তো মাথা খারাপ হয়ে গেল এত ফুল দেখে। মনে হয় কি জানো, আমি যেন সব ফুলগুলোই বাড়িতে নিয়ে আসি, কিন্তু সেটা তো হওয়ার জো নেই। অলরেডি আমার পাঁচশো থেকে সাতশো টব হয়ে গেছে। যাই হোক, শুধু তোমরা রঙগুলো দেখো বন্ধুরা, মন কাড়া, নজর কাড়া। আর এখানে রয়েছে ইনকা গাঁদা, আর তারপরে এখানে দেখো জারবেরা, গোলাপ গোলাপ গোলাপ, শুধুই গোলাপ। সাথে আমি আমার বড় মেয়েকে নিয়ে গেছিলাম। আর বড় মেয়ে এই যে এইটা নেব, ওটা নেব, সেটা নেই, ওটা নেই, আমার মাথা খারাপ করে দিল। দেখো বন্ধুরা, আশা করি তোমরাও যদি সেই বাগানে যাও তাহলে তোমাদেরও কিন্তু আমার বড় মেয়ের মতন মাথা খারাপ হয়েই যাবে। দেখো গোলাপ আর গোলাপ, চারিদিকে গোলাপ। দেখো এটা হচ্ছে জারবেরা, আর জারবেরার রং, আর তার সঙ্গে রাখা আছে ইয়েলো আর রেড, মানে লাল হলুদের মেশানো। উফ, কি কালার কম্বিনেশান বলো, কি সুন্দর লাগছে। আবার গোলাপ, এবং খুব কম দামে মাত্র চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকাতে গোলাপের চারা, এবং খুব স্বাস্থ্যবান গোলাপগুলো, অর্থাৎ খুব ভালো, অনেক ব্রাঞ্চ বেরিয়েছে। আর আমার মেয়ে গেছিলো, ও তো যাই দেখছে তাই নেবে। আর এখানে রয়েছে নতুন একটা ফুল, যেটা আমি ভুল করে ডায়ান্থাস বলেছিলাম, কিন্তু ওটা হচ্ছে কার্নেশন ফ্লাওয়ার। ডায়ান্থাসেরই, ডায়ান্থাস হয় সিঙ্গেল পাপড়ি, আর এটা কিন্তু ডবল, এবং এটা কিন্তু পার্মানেন্ট গাছ, মানে এক বছর রেখে দিলে ওটা কিন্তু চলতেই থাকবে। আর দেখো এখানে শুধু গোলাপ আর গোলাপ, মানে এত রঙের, এত ভ্যারাইটি গোলাপ, সে তোমরা না দেখলে বন্ধুরা বুঝতে পারবে না।
প্রচুর গোলাপ রয়েছে, প্রচুর গোলাপ। দেখো প্রত্যেকটা কালারই হচ্ছে অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে একটা হোয়াইট কালারের উপর, এটা পুরো হোয়াইটও নয়, এটা ক্রিম কালারের মতো। মানে এত সুন্দর একটা গাছে যদি পাঁচ ছটা ফুল ফোটে তাহলে কত ভালোই না লাগে বলো। এরপরে দেখো আর একটা গোলাপ, উফ সিঙ্গেল পাপড়ি, কিন্তু কি অসাধারণ লাগছে। পুরো ব্রাঞ্চ, পুরো ব্রাঞ্চ, মানে সুন্দর। মন খারাপ, মেয়ের খারাপ মাথা হবে কি, তার আগে আমারই মাথা খারাপ হয়ে গেছে এত ফুল দেখে। আর এখানে রয়েছে দেখো একটা কাগজ ফুল, আমরা যাকে বোগেনভেলিয়া বলি, আর এটাও রয়েছে কিন্তু থোকায় থোকায়। এই দেখো গোলাপ সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। এই যে দেখো, এই যে দেখো বন্ধুরা, ক্রিম কালারের গোলাপ। এই দেখো, এর আবার পাপড়ির ওপরের দিকটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে দেখো গোলাপ আর গোলাপ, চারিদিকে শুধু ফুলের রানী। আর দেখো এটা হচ্ছে হাজারি গোলাপ। তো এটা কিন্তু আমার বাগানে রয়েছে চার পাঁচ টাকা, তাই আমি এটা কিন্তু নিইনি, কিন্তু দেখতে অসাধারণ লাগছিল। আর তারপরে দেখো পিটুনিয়া, উফ কালার শুধু দেখো, পুরো রেড, দেখো রেড ভর্তি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে আবার হোয়াইট, রেড আর হোয়াইট মিললে কত ভালোই না লাগে। আর এখানে রয়েছে ডায়ান্থাস, ডায়ান্থাসের এই কালারগুলো আমার যদিও রয়েছে, তাই এগুলো কিন্তু আমি একটাও নিইনি। আর এখানে রয়েছে গ্যাজেনিয়া, দেখো গ্যাজেনিয়া, আর এখানে রয়েছে মিনি জিনিয়া। তো সবগুলোই রয়েছে আমার বাড়িতে, তাই আমি কিন্তু এগুলো নিইনি। আর এগুলো রয়েছে ভারবেনা। তো বন্ধুরা এবারে কোথায় গেছি আমি তোমাদেরকে একটু বলি। আমরা গেছিলাম দেপাল। দেপাল রয়েছে ওখানে দুটো নার্সারি, সরোজ নার্সারি, সবুজ নার্সারি। তো আমি সবুজ নার্সারি এবং সরোজ নার্সারি দুটোতেই গেছিলাম। তো গোলাপ যেটা দেখালাম সেটা হলো সবুজ নার্সারি। খুব ভালো মনের মানুষ এবং খুব সুন্দর সুন্দর ওখানে রং পাওয়া যায়। আপনারাও চাইলে কিন্তু ওখানে যেতে পারেন। দেপাল পুরো রোডের ধারেই, খুব সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা। দেখো এখানে অনেক কিছু রয়েছে। ঠিক আছে, শুভরাত্রি সবাইকে।